তিরিশ দিন যদি কেউ হেফাজতে থাকে তাকে পদত্যাগ করতে হবে। আরে সেটা কোর্ট ঠিক করবে, আপনি কি?
দেশও চালাবো, সাংসদ হিসেবে টাকাও নেবো, সাংসদের পেনশন নেবো, সাংসদের সুবিধা নেবো, জনপ্রতিনিধি হব, আবার ক্রিমিনালও হব। ওদের ভেতরেই প্রচুর ক্রিমিনাল আছে। সাংসদ হয়েছে তো কি হয়েছে, কিন্তু ক্রিমিনালে ভরা, অর্থাৎ বগলে ইট পুড়ে আল্লাহ আকবার। এই কারণেই এ ডার বাঙ্গাল কো আচ্ছা লাগা।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষ কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে।
এই অভিষেক ব্যানার্জি কত বড় চোর আমি বলে দিচ্ছি তোমাদের। কাকু যার কণ্ঠস্বর পরীক্ষা করার জন্য অনেক বাহানা করেছিল, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। আজকে ফাঁসির মঞ্চে তোমাকে বাংলার মানুষ যেতে দেবে না, তোমার সাংসদ পদ থাকবে না। আমার হাইকোর্টে মামলা হয়েছে, সাংসদ পদ তোমার বাতিল হবে। তাই তোমাকে তেহার জেলে যাবার জন্য তৈরি হও। আমরা তৈরি হয়ে আছি, বাংলার মানুষ তৈরি হয়েছে। তেহার জেলে যাবে কে? অভিষেক ব্যানার্জি। আবার সত্তর বছরে কংগ্রেসের সরকার যেটা করতে পারেনি, ভারতবর্ষের বুকে কেউ করতে পারেনি, আজকে মোদী সরকার ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাটা নিয়ে সংসদে বিল আনছে। ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, এবং কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে মহুয়া থেকে শুরু করে এমন কোন সাংসদ নেই যে যার ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে নাম নেই। দিল্লিতে যদি একটা চেয়ার টাচ করে, তাহলে তৃণমূল যেন দিল্লি থেকে কোন সাংসদকে আর বাংলায় ফিরে আসতে হবে না।
তিরিশ দিনের বেশি জেলে থাকলে কার্যত তার মন্ত্রিত্ব চলে যাবে, সাংসদ পদ চলে যাবে। এই বিল যখন বিজেপি আনছে তখন নিশ্চয়ই বুকে দম নিয়ে আনছে, আর সেই বিল রুখতে কার্যত দেখা যাচ্ছে বিরোধীরা একাট্টা হয়েছেন। আমি বলছি তার মানে কি এরা ক্রিমিনাল হবে, দেশ চালাবে, ক্রিমিনাল হয়ে দেশ চালাবে, ক্রিমিনাল হব দেশ চালাবো, এটা আমাদেরকে অধিকার দিতে হবে নাকি? এই মুহূর্তে দাঁড়িয়ে এরকমটাই বিরোধিতা কেন কেন ছুঁড়ে দেয়া হলো এই বিলকে ছিঁড়ে? কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একটা ইস্যু আপনারা জানেন, তারা বলছে মহিলাকে হেনস্থা করা হয়েছে, মহিলা সাংসদদের হেনস্থা করা হয়েছে। আমার সঙ্গে রয়েছেন আলী আফজল চাঁদ, কথা বলবো। বলছি কেন এরকম কেন যে তিরিশ দিন আমি জেলও খাটবো, ক্রিমিনাল অফেন্সও করবো, ক্রিমিনালও হবো, দেশও চালাবো?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিম বাংলা থেকে তৃণমূলের যে সমস্ত সাংসদ গেছে, সমস্ত সাংসদরা আজকে প্রত্যেকের নামে এ টু জেড, যাকে অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, এবং কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে মহুয়া থেকে শুরু করে এমন কোন সাংসদ নেই যে যার ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে নাম নেই। এই কারণেই এই কারণেই আজকে তৃণমূলের গাত্র দেওয়া হচ্ছে। অর্থাৎ দেশও চালাবো, সাংসদ হিসেবে টাকাও নেবো, সাংসদের পেনশন নেবো, সাংসদের সুবিধা নেবো, জনপ্রতিনিধি হব, আবার ক্রিমিনালও হব। এই জন্যেই ভারতীয় জনতা পার্টি সত্তর বছরে কংগ্রেস যেটা করতে পারেনি, সত্তর বছরে কংগ্রেসের সরকার যেটা করতে পারেনি, ভারতবর্ষের বুকে কেউ করতে পারেনি, আজকে মোদী সরকার ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাটা নিয়ে সংসদে বিল আনছে। আর এই বিল আনাতেই সেই বিলকে টুকরো টুকরো করে কাগজে ছিঁড়ে ফেলছে। ওদের তো নেত্রী মমতা ব্যানার্জি এই অনুপ্রবেশকারী নিয়ে দু হাজার পাঁচ সালে কাগজ ছিঁড়ে ডেলা করে স্পিকারকে মেরেছিল। আজকে সেই বার্তা আজকে ওদের সাংসদরা করছে, কারণ ওরা জানে যে ওদের ভেতরেই প্রচুর ক্রিমিনাল আছে। সাংসদ হয়েছে তো কি হয়েছে, কিন্তু ক্রিমিনালে ভরা, অর্থাৎ বগলে ইট পুড়ে আল্লাহ আকবার। এই কারণেই এ ডার बंगाल को अच्छा लगा, ये डर बीजेपी को अच्छा लगा, ये डर एनडीए सरकार को अच्छा लगा। তাই তারা যতই ছিড়ুক আর যতই যাই করুক, এই বিল ভারতবর্ষের মানুষ সমর্থন করবে। কারণ ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ চাই সাচ্চা ইমানদার সাংসদে যাক, ওদের মতো চচ্চট্টা সাংসদ যেন না হয়।
একদম আমি আমি বলছি কার্যত বিজেপির তরফ থেকে আজকে বলেছে যে আপনারা কি বিধানসভা ভেঙেছিলেন, ভাবছেন সাংসদ মানে সংসদটাও কি ভাঙবেন নাকি, মানে এরকমই টার্গেট নিয়েছেন নাকি?
দেখুন, আমরা দেখেছি এই তৃণমূল নেত্রী বামফ্রন্টের আমলে যখন বিরোধী নেত্রী ছিলেন, সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে ডানকুনি দিয়ে ঢুকছে, সেই ডানকুনিতে বামফ্রন্টের পুলিশ আটকে দিল ডানকুনিতে, সেখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এই বিধানসভা, এই বিধানসভাতে তখন ওদের চল্লিশ থেকে বিয়াল্লিশটা সাংসদ, সেই সাংসদ এই এমএলএ, সেই এমএলএ তে কে ছিল না? সোনালী গুহ ছিল, সেই এমএলএ তে অর্জুন সিং ছিল, সেই এমএলএ তে মদন মিত্র ছিল, সেই এমএলএ তে ওদের আজকে যে স্পিকার আছে সে ছিল। মমতা ব্যানার্জি কি করলো? দেখুন আমাকে, এই যে কোন সংবিধান হাতে নিয়ে বলছি, এইরকম করে সংসদে তুলে, এইরকম বিধানসভাতে, এই দেখুন সংসদ আমার হাতে সংবিধান, এরা সংবিধান মানে না, আমাকে সিঙ্গুর যেতে দিল না, আমাকে ডানকুনিতে আটকে দিল বলে চিৎকার করে এমন ড্রামা করলো যে সমগ্র বিধানসভা এটাকে ভেঙে চুরমার করে দিল। কিন্তু বামপন্থ সরকার সেদিনকে যদি সব কটাকে লক আপ করে দিত তাহলে কিন্তু কিন্তু বামপন্থ সরকার সৌজন্যমূলক কিছু করেনি, শুধু সেই ভাঙা আসবাবপত্র নিয়ে চেয়ার টেবিল যা ভেঙেছিল সেটাকে জনসাধারণের সামনে পরিদর্শনের জন্য তুলে ধরেছিল।
সেটাই কি টার্গেট করে এগোচ্ছে এই সাংসদ ভাঙা?
এই কিন্তু এটা বাংলা বলে সম্ভব হয়েছে, এটা বামপন্থ সরকারের উদাসীনতার জন্য হয়েছে। কিন্তু এই দিল্লি, দিল্লিতে যদি একটা চেয়ার টাচ করে তাহলে তৃণমূল যেন দিল্লি থেকে কোনো সাংসদকে আর বাংলায় ফিরে আসতে হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই বিল আনলে কার্যত টেবিল ভেঙে দেবো।
ও কে রে? ওই তো বড় চোর, অলি গলি মে চোর হ্যায়, তৃণমূল চোর হ্যায়। এখন বাংলায় অলিতে গলিতে দেখছেন না সব চোর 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 আওয়াজ উঠেছে। অর্থাৎ অভিষেক ব্যানার্জি এই চোরেদের মাথা। এই কারণেই অভিষেক ব্যানার্জি এই যে ভুয়ো সাত লক্ষ ভোটে, এই অভিষেক ব্যানার্জি কত বড় চোর আমি বলে দিচ্ছি। এই অভিষেক ব্যানার্জি কি বলেছিল? আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে আমি ফাঁসির মঞ্চে ঢুকবো। তা অভিষেক ব্যানার্জি ফাঁসির মঞ্চে ঢুকবে, সে জীবনে কোনোদিন স্বাধীনতা সংগ্রামী না, সে বিনয় বাদল দীনেশ না, সে বলছে আমার বিরুদ্ধে অভিযোগ করলে ফাঁসির মঞ্চে চলবে। অভিষেক বাবু, তোমাকে ফাঁসির মঞ্চে বাংলার মানুষ দেখতে চায় না। তোমাদের কাকু যার কণ্ঠস্বর পরীক্ষা করার জন্য অনেক বাহানা করেছিল, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসেছে। আজকে ফাঁসির মঞ্চে তোমাকে বাংলার মানুষ যেতে দেবে না, তোমার সাংসদ পদ থাকবে না। আমার হাইকোর্টে মামলা হয়েছে, সাংসদ পদ তোমার বাতিল হবে। তাই তোমাকে তেহার জেলে যাবার জন্য তৈরি হও। আমরা তৈরি হয়ে আছি, বাংলার মানুষ তৈরি হয়েছে। তেহার জেলে যাবে কে? অভিষেক ব্যানার্জি। আবার।